আওয়ামী লীগের সংসদ সদস্য নারায়ণগঞ্জের ত্রাস শামীম ওসমান নাকি দেশ থেকে পালিয়েছেন। শামীম ওসমান দেশ থেকে পালিয়েছেন, এটা গত কালকে থেকেই বিভিন্ন জায়গায় চৌর হচ্ছে এবং পত্রপত্রিকায় ইতিমধ্যেই আলোচনায় এসেছে। কেন বলছি খেলা হবে এর মহানায়ক? কারণ তিনি কিন্তু এই খেলা হবে এটার উদ্ভাবক ছিলেন এবং তার বক্তব্য এটা। বাংলাদেশের জনগণের সাথে উনি খেলবেন, আন্দোলনকারীদের সাথে খেলবেন, বিরোধী মতের সাথে খেলবেন, কিন্তু উনি যখনই খেলা শুরু হয় তখনই সে মাঠ থেকে পালিয়ে যায়। আমরা শামীম ওসমানের আরেকটি নাম জানি, সে নামটা হচ্ছে অত্যন্ত সুমধুর, বোরকা শামীম। এই বোরকা শামীম যদি আপনাকে একটু জানতে হয়, তাহলে এই বোরকা শামীম আজকে যেরকম এখন পালিয়েছে, আপনারা সবাই মিলে খোঁজ করার চেষ্টা করছেন, ঠিক একই অবস্থায় বোরকা শামীম 2001 সালেও বাংলাদেশ থেকে পালিয়েছিল, কিন্তু তখন ভিন্নভাবে পালিয়েছে, বোরকা পরে পালিয়েছে, বর্ডার ক্রস করে তারপরে বিভিন্নভাবে হাট মাঠ ঘাট পেরিয়ে তারপরে পালিয়েছে। কিন্তু এইবার একটু শামীম ওসমান সাহেবকে আপনারা যদি জানেন যে বাংলা আউটলুক যে পত্রিকা, তারা সেখানে প্রচার করেছে যে সপরিবারে দেশ ছাড়লেন শামীম ওসমান, নিজস্ব প্রতিবেদন প্রকাশ 30 আগস্ট 2024, একদম ডিটেলস আমি বলছি না, কারণ আমার তো আর শামীম ওসমানের কাছে এই মুহূর্তে গিয়ে তথ্য নেওয়ার সুযোগ নেই। পত্রিকার রেফারেন্স দিয়ে বলছি যে শামীম ওসমান এই মুহূর্তে বাংলাদেশে নেই, তিনি পালায়ন করেছেন। আচ্ছা বলেন, বাংলাদেশে যার খেলা হবে বলেছেন তার যদি থাকতে হয় তাহলে থাকার টাইম তো এখন নয় কি? এই মুহূর্তেই তো তাকে থাকতে হবে। ছাত্রদের বিরুদ্ধে প্রতিরোধ আন্দোলন করবেন, সাধারণ মানুষের বিরুদ্ধে প্রতিরোধ আন্দোলন করবেন, নারায়ণগঞ্জে আপনি মিছিল করবেন, মিটিং করবেন। তা আপনি এখন সময় মতো, এবং সময়টা আজকে কালকে, এই যে 1-2 দিন, এই সপ্তাহটার মধ্যে আপনি যদি খেলতে না পারেন, তাহলে আপনি এতদিন আওয়ামী লীগের হয়ে আওয়ামী লীগের করেছেন, কি করেছেন? আওয়ামী লীগের খেয়ে পরে বড় হয়েছেন, আওয়ামী লীগের জন্য আপনার কাজটা কি? আপনি কেন পলায়ন করলেন? বাংলা আউটলুক কি বলছে আপনারা একটু দেখে নিন। এটা হচ্ছে আজকে তাদের পত্রিকার শিরোনাম, এবং এটা আপনারা অবশ্যই পত্রিকায় ঢুকলে আপনারা একটা সার্চ দেবেন, আমার কথা সত্য কিনা এখানে ঢুকে দেখে নেবেন। তারা বলছেন সপরিবারে দেশ ছাড়লেন শামীম ওসমান। নারায়ণগঞ্জের সংসদ সদস্য প্রভাবশালী আওয়ামী লীগ নেতা শামীম ওসমান তার পরিবারের সদস্য সহ থাইল্যান্ডে চলে গেছেন। বাংলা আউটলুকের হাতে আসা নথিপত্র অনুসারে 30শে জুলাই তিনি ও তার পরিবারের 5 সদস্য থাইল্যান্ডে গেছেন। পরিবারের অন্য সদস্যরা হলেন শামীম ওসমানের স্ত্রী সালমা ওসমান, মেয়ে লাবিবা জোহা অঙ্গনা, ছেলে ইমতিনান ওসমান, পুত্রবধূ ইরফানা আহমেদ রেশমি ও নাতি জোহা ইফরাইম ওসমান আরজিয়ান।
গত 29শে জুলাই শামীম ওসমান সংসদ সদস্যদের প্যাডে থাকার থাই দূতাবাসে 30শে জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত ভিসা চেয়ে আবেদন করেন। এতে তিনি কারণ হিসেবে চিকিৎসার কথা উল্লেখ করেন। এছাড়া তিনি তার সঙ্গে সবার যাবতীয় খরচ বহন করবেন বলে আবেদনপত্রে উল্লেখ করেন। এরপরে দেখেন এই যে মহান জাতীয় সংসদে তাদের যে একটা নিয়ম, কারা কবে কোথায় যাচ্ছে, জাতীয় সংসদের প্যাডে শামীম ওসমান নিজে এই অ্যাপ্লিকেশনটা করেছেন ভিসা অফিসারের কাছে। দেখেন সেই থাই রিয়াল এম্বাসির কাছে তারা সেখানে যে অ্যাপ্লিকেশনটা করেছেন এই অ্যাপ্লিকেশনের কপি। এরপরে এই আবেদনের প্রেক্ষিতে এই আবেদনপত্রের সঙ্গে শামীম ওসমান পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি সুপারিশপত্র ও বামরুনগ্রাদ হাসপাতালে অ্যাপয়েন্টমেন্টের কাগজ দাখিল করেন। দায়িত্বশীল সূত্র জানিয়েছে, দ্রুত ভিসা পেয়ে 30 তারিখই ব্যাংকক গেছেন শামীম ওসমান ও তার পরিবার। দেশের বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগ যখন সব নেতাকে মাঠে থাকার নির্দেশ দিচ্ছেন, তখন শামীম ওসমানের মতো প্রভাবশালী নেতার সপরিবারে দেশ ত্যাগ নানা প্রশ্নের জন্ম দিয়েছে। তবে এ ব্যাপারে শামীম ওসমানের মন্তব্য পাওয়া যায়নি। আজকে একে একে করে এই সবাই কিন্তু দেশ ত্যাগ করছে, কারণ যারা লুটেরা, যারা সন্ত্রাস, যারা চাঁদাবাজ, তারা আর এই দেশে থাকার মতো পরিস্থিতি নেই। সমগ্র দেশটা এখন ছাত্র জনতার দখলে চলে এসেছে। আপনারা দেখেছেন যে সাহসিকতা দেখিয়ে অদম্য আমার এই ছোট ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, শ্রদ্ধাস্পদ ভাইয়েরা, স্নেহাস্পদ ভাইয়েরা, তারা আজকের বাংলাদেশের মানুষের একটি নতুন সূর্য উদিত করতে যাচ্ছে। এই নতুন সূর্য উদিত করার সময়ে দেশপ্রেমিক যারা তাদের সঙ্গ দিচ্ছেন, তারা ইতিহাসের পাতায় আপনাদের নামটাকে স্বর্ণাক্ষরে লিখে রাখবেন। এই শামীম ওসমান যে দেশটা পালালো দেশ থেকে, শামীম ওসমানকে সংসদে শেখ হাসিনা ওসমান পরিবারের দায়িত্ব নিয়ে বক্তব্য দিয়েছিলেন, মনে আসছে নিশ্চয়ই আপনাদের। এই শেখ হাসিনাই সরাসরি শামীম ওসমানকে পেলে পুষে রাখেন। নারায়ণগঞ্জে একটি কথিত কথা আছে, কথিত নয় যদিও এটা একেবারেই সত্য, সর্বজন স্বীকৃত কথা, তাকি হত্যা। এই তাকি হত্যা নিয়ে কিন্তু ওই নারায়ণগঞ্জেরই আওয়ামী লীগের আরেকজন নেত্রী আপনার আইভি, সেই আইভি যিনি মেয়র, তিনি কিন্তু সবসময় এই তাকি হত্যার ইঙ্গিত ডাইরেক্ট সরাসরি প্রকাশ্যে এই শামীম ওসমানের দিকে আঙ্গুল তুলে কথা বলেন। কিন্তু এদেশে হত্যা হওয়ার পরেও কারো বিচার আজ পর্যন্ত, মানে আমার কোনো ভাই আত্মীয় স্বজন হত্যা হয়েছে রাজনৈতিক কোনো নেতার হাতে, তার কি কোনো বিচার হয়েছে? হয়নি। কিন্তু আজ জনতার আদালতে বিচার হবে বিধায়, আজ জনগণ ফুঁসে উঠছে বিধায়, ওরা জানে যে কেউ পার পেতে পারবে না। সে কারণে লাগেজ ভর্তি টাকা নিয়ে, পয়সা নিয়ে তারা এখন বের হয়েছে। এরকম আওয়ামী লীগের অনেক ঘনিষ্ঠজনের ব্যাপারে ইতিমধ্যেই আবার পত্রিকায় এসেছে, বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছে, তারাও নাকি দেশ থেকে পালাচ্ছে। এবং তাদের এই পালানোর সময়টা সম্ভবত আজকের দিনটাই, আমার যতটুকু ধারণা, কারণ কালকের পর থেকে পালানোর মতো পরিস্থিতি বাংলাদেশে থাকবে কিনা আমি এখনো জানি না। বাংলাদেশের প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড, এই বর্ষার মধ্যে, বন্যার মধ্যেও আগুন প্রজ্বলিত হচ্ছে আমাদের এই সাধারণ মানুষদের মধ্যে, শিক্ষার্থীদের মধ্যে, অভিভাবকদের মধ্যে, সকলের মধ্যে একটি দাহ, মানে কি বলে এটাকে, চরম মাত্রার ক্ষোভ বিস্তার করছে এবং প্রত্যেকেই তারা আজকের ক্ষিপ্ত হয়ে রাজপথে নেমে এসেছে। গুলির পরে গুলি, হত্যার পরে হত্যা, গতকালকেও মানুষদেরকে শহীদ করেছে, কিন্তু কেউ বসেনি। সবাই আন্দোলন চালিয়ে যাচ্ছে, সবাই তার যার যার জায়গা থেকে সে তার আন্দোলন চালিয়ে যাচ্ছে। এখন বাংলাদেশটা দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। এক, সমগ্র বাংলাদেশের নাগরিক, ছাত্র সমাজ, দেশবাসী, আর আরেক দিকে হচ্ছে শেখ হাসিনা এবং শেখ হাসিনার সাথে থাকা কয়েকজন ব্যক্তি। আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি, শামীম ওসমান তো মাত্র গিয়েছেন, আওয়ামী লীগের কাউকেই আপনি শেখ হাসিনার পাশে আর দুই একদিন সময় অতিবাহিত হওয়ার পরে আর পাবেন না। এদের স্বভাবজাত চরিত্র হচ্ছে এরা স্বার্থ উদ্ধার পর্যন্ত থাকবে, এরপরে আর থাকবে না, থাকবে না। যদি তাই হতো, বঙ্গবন্ধুর মতো এত বিখ্যাত ব্যক্তির মৃত্যুর পরেও আওয়ামী লীগ চুপ করে বসেছিল, জানাজা পর্যন্ত পড়ে নাই, তারা কেউ তার পাশে দাঁড়ায়নি। তাদের বিশ্বাসঘাতকরা বাংলাদেশে পরবর্তীতে সরকার গঠন করে এবং তারাই কিন্তু সরকার চালায়। খন্দকার মোশতাকের নাম শুনেছেন। আজকের এই আওয়ামী লীগের সবগুলো হচ্ছে এক একটা খন্দকার মোশতাক। যে কারণে গতকাল থেকে দেখছেন দুই একজন মানুষের হাত পা ধরা শুরু হয়ে গিয়েছে, তারা এখন ক্ষমা চাওয়া শুরু করে দিয়েছে, তারা এখন কিছু বক্তব্য জাতির কাছে আনা শুরু করে দিয়েছে। কিন্তু এই বক্তব্য থেকে এখন আর বাংলাদেশের মানুষ তোমাদেরকে মাফ করবে না। বাংলার মানুষ হয় বিজয় অর্জন করবে, তারা আজকের বাংলাদেশের মানুষের জীবনকে প্রতিষ্ঠিত করবে, না হয় প্রয়োজনে শহীদ হয়ে যাবে, কিন্তু এইবার আর কেউ ছাড় দিবে না, কেউ ছাড়াছাড়ি হবে না, কারো পিছপা হওয়ার কোনো সুযোগ আর নেই। প্রিয় সহযোদ্ধা ভাইরা, ওরা পালাবে পালাক, কিন্তু আমাদের দায়িত্ব আছে। আমরা ওদের পালানোর দিকে তাকিয়ে থেকে বসে থাকবো না। আমরা সমগ্র নাগরিকদের দায়িত্ব আমার জায়গা থেকে, আপনার জায়গা থেকে পালন করবেন। বিদেশি যে ভাইরা আছে, রেমিটেন্স পাঠানো চূড়ান্তভাবে বন্ধ করবেন। শেখ হাসিনার পতনের শেষ মুহূর্তটা আমরা এই মুহূর্তে যাচ্ছে, আমাদেরকে এই শেষ মুহূর্তটা কষ্ট করে মাঠে থাকতে হবে। উপভোগ্য করার জন্য, আনন্দ উৎসবের জন্য আপনাকে আরেকটু কষ্ট করতে হবে। কেউ হাল ছেড়ে দিবেন না। বিভিন্ন মিথ্যাচার চলছে, গণভবন থেকে ডাকাডাকি হচ্ছে, বৈঠকের আহ্বান জানানো হচ্ছে, বিভিন্ন ধরনের কমিটি গঠন করে আপনার কি বলে আমাদের শিক্ষার্থীদের কাছে অসোয়াশা পাঠানোর চেষ্টা চলছে। কিন্তু আমার বিশ্বাস এই দামাল ছেলেরা কেউ তাদের দাবি থেকে পিছপা হবে না, হচ্ছে না।
অতএব আপনিও আর একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে গণ আন্দোলনে সামিল হন, রাজপথে সবাই নেমে আসুন, সবাই রাজপথেই ফয়সালা করে তারপরে আমরা ফেরত যাব, তার আগে ফেরত নয়। সবাইকে ধন্যবাদ। অসহযোগ আন্দোলনই সরকার পতন আন্দোলন। অসহযোগ আন্দোলন তখনই হয় যখন বাংলাদেশের সকল আন্দোলন সংগ্রাম শেষ হয়ে যায়, শেষ পর্যায়ে গিয়ে একটি আন্দোলন থাকে, তার নাম অসহযোগ আন্দোলন। আজকের বাংলাদেশের এই দামাল ছেলেরা সেই অসহযোগ আন্দোলনের ডাক দিয়ে প্রমাণ করলেন যে তারা আজকের বাংলাদেশের মানুষের আবেগ, অনুভূতি, ভালোবাসাকে শ্রদ্ধা জানিয়েছে। তারা আজকে বুঝতে সক্ষম হয়েছে এই শহীদের রক্তের মর্যাদা কখনোই ফ্যাসিস্ট শেখ হাসিনা কিংবা তার যারা আত্মীয় স্বজন আশেপাশের কর্মী রয়েছেন তারা দিতে পারবেন না, দিতে পারবে না প্রশাসনের কেউ, দিতে পারবে না শেখ হাসিনার কোনো মন্ত্রী কিংবা এমপিরা। আজকের এই সাধারণ শিক্ষার্থীরা জানতে সক্ষম হয়েছে, বুঝতে সক্ষম হয়েছে যে বাংলাদেশের মানুষ এই মুহূর্তে পতন চায়, তাদের অধিকার চায় এবং ছাত্রদের কাছে তাদের আকুতি রয়েছে। কারণ এই বাংলাদেশে গত 16 বছরে যেই আন্দোলন সংগ্রাম করে ফেসিবাদের পতন নিশ্চিত করা যায় নাই, সেই 16 বছরের মধ্যে বাংলাদেশের একদল দামাল ছেলেরা যারা আজকের শিক্ষাঙ্গন থেকে বের হয়ে এসে নিজের দেশকে রক্ষার জন্য দল মতের ঊর্ধ্বে উঠে সবাইকে সাথে নিয়ে এক কাঁধে কাঁধ মিলিয়ে তারপরে আন্দোলনে নেমেছেন, সফল করতে নেমেছেন। আজকের এই শিক্ষার্থীদের আন্দোলনের নতুন একটি ধারা হলো যে এখন আর শিক্ষার্থীরা নেই, তাদের সাথে আছেন তাদের পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন। আজকের রাজপথ অলিতে গলিতে সমস্ত জায়গায় মানুষ আর মানুষ নেমে পড়েছে এই কঠিন আবহাওয়ার মধ্যেও। সরকারের গুলিবর্ষণ অব্যাহত ছিল, ছাত্রলীগের ক্যাডাররা বিভিন্ন অস্ত্র নিয়ে রাজপথে নেমেছে, আমাদের অনেকগুলো ভাইকে আজকেও শহীদ করেছে। তারপরেও ছাত্রদের আন্দোলন বন্ধ নেই। আগামীকালকের ছাত্ররা ঘোষণা করেছে বিক্ষোভ সমাবেশের পাশাপাশি রবিবার থেকে শুরু হচ্ছে আজকের এই বাংলাদেশের ছাত্রদের সর্বাধিক সংখ্যক ছাত্রদের মতামতের ভিত্তিতে যেই প্রোগ্রাম, সেটা হচ্ছে অসহযোগ আন্দোলন। এই অসহযোগ আন্দোলন মানে হচ্ছে কোনো কিছু থাকবে না, কোনো কিছু চলবে না, আপনি সবকিছু বন্ধ করে অসহযোগিতা করবেন, সরকারকে ভ্যাট দিবেন না, ট্যাক্স দিবেন না, ব্যাংকে টাকা দিবেন না, ব্যাংকে যাবেন না, দোকানপাট খুলবে না, গাড়ি ঘোড়া চলবে না, অফিস আদালত থাকবে না, রেল লাইন চলবে না, বিমান যাতায়াত থাকবে না। এক কথায় বাংলাদেশকে আপনি যতক্ষণ স্বাধীন না হবে ততক্ষণ পর্যন্ত আপনার এই অসহযোগ আন্দোলন চলবে। এই অসহযোগ আন্দোলন ঘোষণা করা হয়েছে রবিবার থেকে। এটার অন্যতম একটি কারণ হচ্ছে যে আমরা এই শিক্ষার্থীরা একটি আদর্শবাদী আন্দোলনে বিশ্বাস করি। তারা সর্বদা মুহূর্ত তারা দেখছে যে সরকার তাদের জন্য কি করছে, সরকার প্রতিদিন তাদের সাথে প্রহসন করছে, প্রতারণা করছে। এই শিক্ষার্থীরা শুরু থেকে এখন পর্যন্ত গঠনমূলক আন্দোলন করছে, কিন্তু সবগুলো আন্দোলনেই সরকার কিন্তু ইচ্ছে করে করে তাদের উপরে জুলুম অত্যাচার চালিয়েছে, গুলি করে হত্যা করেছে।
আজকেও শিক্ষার্থীরা অভিযোগ তুলেছে যে শেখ হাসিনা তাদেরকে তার গণভবনে ডাকার জন্য বলেছেন, তাদেরকে নাকি কোন এমপিরা ফোন দিয়ে বলেছেন তোমরা আসো, শেখ হাসিনা তোমাদের সাথে বসতে চায়। আজকের সেই অবস্থায় যদি আপনি বসেন, তখনও আপনি যখন গুলি করেন তখন শিক্ষার্থীরা আর কোথায় যাবে? আজকে শিক্ষার্থীরা সেজন্য বলেছে আর বসাবসি নেই, আর পিছনে তাকানোর সুযোগ নেই, বাংলাদেশের মানুষের মুক্তির জন্য সামনের দিকে যেতে হবে এবং সামনের দিকে গিয়েই এই অসহযোগ আন্দোলন করে আজকের এই পতন নিশ্চিত করতে হবে। আমার বিশ্বাসের জায়গা থেকে বলছি, ফেসিবাদ এই শেখ হাসিনার পতন নিশ্চিত হচ্ছে এবং সেই পতনটা নিশ্চিত হওয়ার জন্য ভয়াবহ আকারে যে আন্দোলন দরকার সেই আন্দোলনের নামই হচ্ছে অসহযোগ আন্দোলন। অনেকে মনে করতে পারেন এক দফা আন্দোলন আর অসহযোগ আন্দোলনের পার্থক্য কি? অসহযোগ আন্দোলনই হচ্ছে আপনার এই অসহযোগ আন্দোলনের মধ্যেই লুকায়িত আছে এক দফা আন্দোলন। তার মানে কি আপনি আমার কোনো দাবি দাওয়া পূরণ করেননি, আপনি আমার 9 দফা মানেননি, আর 9 দফা মানার মতো তো তাদের যোগ্যতা নেই। এখানে প্রথম দফাই হচ্ছে শেখ হাসিনাকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে সকল মৃত্যুর দায়ভার নিয়ে। শেখ হাসিনা কি মারার যে হুকুম দিয়ে মারিয়েছেন, সে কি আপনার এটা কোনোদিন মানবে যে আমি হুকুম দিয়ে মারিয়েছি? মারবে না। তো এই 9 দফার মধ্যে আপনার তারা এগুলো পালন করতে ব্যর্থ হয়েছে, ছাত্রদের উপরে উল্টো গুলি চালাচ্ছে। সে কারণে শিক্ষার্থীরা এখন আর তাদের এই দফা টফার মধ্যে নাই, তারা এখন আর কোনো শিক্ষা আন্দোলনের মধ্যে নাই। তারা মনে করে বাংলাদেশটাকে এখন নতুন করে সাজানো দরকার এবং সেই সাজাতে হলে আজকের এই ফেসিবাদের বিরুদ্ধে সবাইকে কথা বলতে হবে। সেজন্য এই যে আজকের অসহযোগ আন্দোলন, এর মধ্যেই এক দফা আন্দোলন ঢুকে গিয়েছে। আজকে যদি ছাত্রদের মিছিলগুলো আপনারা একটু দেখেন, সমগ্র মিছিলগুলোতে তারা নিজেরা বক্তব্য দিয়ে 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 স্পষ্ট করে বলে দিয়েছে যে বাংলাদেশের এই মুহূর্তে সকল শিক্ষার্থীরা মনে করে যে শেখ হাসিনার পদত্যাগ ছাড়া আর কোনো বিষয় নাই। এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি, এই ছিল আজকের রাজপথে তাদের মিছিল। তাদের মিছিল ছিল যে আজকের যাদেরকে মৃত্যুবরণ করেছ, লাশের জান ফেরত দে, নইলে গদি ছেড়ে দে, লাশের জান ফেরত দে, নইলে গদি ছেড়ে দে। তার মানে আমার যে ভাইদেরকে লাশ বানিয়েছো ওদের ভিতরে জান দিয়ে দাও, যদি জান দিতে না পারো তাহলে গদি ছেড়ে দাও। আজ শিক্ষার্থীরা চিনে গিয়েছে, আজ শিক্ষার্থীরা স্বাধীনতার চেতনায় উজ্জীবিত হয়ে বাংলার মানুষকে মুক্তির জন্য নেমে গিয়েছে। অতএব রবিবারের অসহযোগ আন্দোলনই হচ্ছে এক দফার আন্দোলন। এই এক দফা আপনাকে বলে করে করতে হবে না, এই এক দফা আপনাকে নোটিশ দিতে হবে না। এখন যে আন্দোলন হচ্ছে এটাই হচ্ছে শেখ হাসিনার পতনের আন্দোলন। এটাকে আর ঘুরিয়ে পেঁচিয়ে ডানে বামে টকশো করে বুঝানোর কিছু নাই। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, দলমত নির্বিশেষে আপনাদেরকে এগিয়ে আসতে হবে। আমি আমার লাইভগুলোতেও বলি, টকশোতেও বলি, কিন্তু কারো কোনো সাইনবোর্ডের দরকার নাই। শিক্ষার্থীরাই আপনার সামনে থাকবে, তাদেরকে আপনার সামনে রেখে তারাই আন্দোলনের নেতৃত্ব দিবে। কিন্তু আপনি, আমি, বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই, যে যে দল করেন, আপনি তাদের সাথে শুধু মাঠে থাকবেন, তাদের সাথে মাঠে থাকবেন, ওদের মতো করে থাকবেন।
প্রয়োজনে আপনার আইডেন্টিটি কারোর সাথে দেখা করার দরকার নেই, পরিচয়ের দরকার নেই, কিন্তু আজকে আপনার অভিভাবক হিসাবে আপনাকে থাকতে হবে। কারণ এই দেশটা শুধু শিক্ষার্থীদের একার নয়, তার বাবা মা, আত্মীয় স্বজন প্রত্যেকের অধিকার রয়েছে দেশকে নিয়ে কথা বলার, দেশের স্বাধীনতা নিয়ে কথা বলার। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব কারো ভয়ের কিছু নেই। আমাদের এই অসহযোগ আন্দোলনের মধ্য দিয়েই শেখ হাসিনার পতন হবে, এই বিশ্বাস আমি করি, আপনাকেও করতে হবে। এবং এই বিশ্বাস করার মধ্যে নয়, এই বিশ্বাসকে মানুষের মধ্যে জাগিয়ে তুলে সকল মানুষকে রাজপথে নামাতে হবে। আগামীকালকে বিক্ষোভ সফল করতে হবে এবং এই রবিবার পর থেকে যে অসহযোগ আন্দোলন, সেটাকে কোনোভাবে আর পিছনে নেওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। শেখ হাসিনার সাথে কোনো বৈঠক নাই। এই আন্দোলন শিক্ষার্থীরা ঘোষণা করেছে, কি জন্য ঘোষণা করেছে? তারা এখন ঘোষণা করছে যে শেখ হাসিনার পতন নিশ্চিতের জন্যই। অতএব সেটা নোটিশ আকারে লিখিত আবার যেখানেই আসুক সেখানেই হবে। আজকে দেখেছেন, আজকেও মানুষ খুন করেছে। আজকে দেখেছেন নারী, পুরুষ, কবি, সাহিত্যিক, সাংবাদিক সবাই নেমে যাচ্ছে, সবাই আপনাদের সাথে আছে। মাদ্রাসা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সবাই এখন আপনাদের দিকে তাকিয়ে আছে। এবং বাংলাদেশের আমি মনে করি 99% পিপল এখন আপনাদের সাথে, শিক্ষার্থীদের সাথে। আর শেখ হাসিনা এখন এক ঘরে হয়ে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন জোনায়েদ আহমেদ পলক মাপ চেয়েছে, তারপরে আপনার কি বলে শামীম ওসমান মাপ চাচ্ছে, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছে। তারা এতদিন রেমিটেন্সের টাকা চেয়েছে দূর থেকে, এখন আবার নতুন করে মাপ চাচ্ছে যে আমরা মাপ চাই, তোমাদেরকে ভুলভাল বুঝিয়ে তোমাদেরকে এভাবে করেছে। সারা বাংলাদেশের লক্ষ কোটি ছাত্রকে, 4 কোটির অধিক ছাত্র, তাদেরকে জামাত, বিএনপি, হেফাজত ভুল বুঝিয়েছে। হ্যাঁ, এইসব ধান্দাবাজি এখনো যে তোমাদের মাথায় ঘোরপাক খাচ্ছে, এখান থেকেই প্রমাণ হয় যে তোমরা আসলে কি করতে চাচ্ছ। এই অবৈধ সংসদ, অবৈধ ক্ষমতা, এটা বাংলাদেশের শিক্ষার্থীরা চায় না। বাংলাদেশের শিক্ষার্থীরা চায় বাংলাদেশকে নতুন করে সাজাতে। অতএব এই দেশের এই মুহূর্তের যে আন্দোলন, এই আন্দোলনই হচ্ছে চূড়ান্ত আন্দোলন। এই আন্দোলনের মধ্য দিয়ে আমাদেরকে জয়যুক্ত হতে হবে। এই আন্দোলনের সফলতার মধ্য দিয়েই শেখ হাসিনার পতন নিশ্চিত করতে হবে। অতএব আসুন অসহযোগ আন্দোলনকে এমনভাবে আমরা পালন করি যাতে করে বাংলাদেশ নামক এই রাষ্ট্রটি সমগ্র বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে একটা আলাদা জায়গায় পরিণত হয় এবং একটা বিজয়ের দ্বার প্রান্তে পরিণত হয়। যদি বিজয় হয় তখন এই দেশটাকে আমরা সারা বিশ্বের বুকে আবার নতুন করে পরিচয় করিয়ে দিব এবং এই বিশ্বাস রেখে আমরা আমাদের এই আন্দোলন চালিয়ে যাব। আমাদেরকে মনে রাখতে হবে, এই শহীদের রক্ত বৃথা যেতে পারে না, এই আবু সাইদের রক্ত বৃথা যেতে পারে না। এভাবে আর কোনো মা বোনের বুক খালি করা যাবে না। আজকের সরাসরি আমাদেরকে গুলি করো, এই অভ্যাস পরিহার করতে হবে। আজকে দেখেছেন যে শিক্ষার্থীরা আন্দোলন করেছে, তাদেরকে দেখে আর্মির গাড়ি পালিয়ে গিয়েছে, চলে গিয়েছে, কিচ্ছু বলতে পারে না। বিজিবি বলতে পারে না, বলতে পারবে না। এটার নামই আন্দোলন, এটাই হচ্ছে গণ অভ্যুত্থান। আজ জনগণ যেটা করছে সেটা হচ্ছে রিয়াল গণ অভ্যুত্থান। অতএব এই দেশের সকল দল মত নির্বিশেষে আপনারা সবাই ঝাঁপিয়ে পড়বেন এবং এই গণ অভ্যুত্থান সম্পন্ন করেই আগামীর যুবক তরুণদের বাংলাদেশ, আগামীর নেতৃত্ব যারা দিবে এই বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা, ওদের বাংলাদেশ গঠনের জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। দুর্নীতি।